কালীগঞ্জে বোমার আঘাতে মৃত্যু নাবালিকার। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে বোমার আঘাতের উল্লেখ। শরীরের একাধিক জায়গায় পোড়া চিহ্ন। চিকিৎসকরা ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে জানিয়েছেন পুলিশকে। অর্থাৎ ময়না তদন্তের প্রাথমিক যে রিপোর্ট, তাতে শরীরে একাধিক জায়গায় পোড়া চিহ্ন, সেই তথ্য পাওয়া যাচ্ছে ময়না তদন্তের রিপোর্টে। কালীগঞ্জে বোমার আঘাতে মৃত্যু নাবালিকার এবং সেই মৃত্যুর কারণ শরীরের একাধিক জায়গায় পোড়া চিহ্ন, এমনটাই তথ্য দেওয়া হয়েছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট। শরীরের একাধিক জায়গায় পোড়া চিহ্ন রয়েছে এবং চিকিৎসকরা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে পুলিশকে যেটা জানিয়েছেন সেই অনুযায়ী একাধিক পোড়া চিহ্ন রয়েছে ওই বালিকার শরীরে। কালীগঞ্জে বোমার আঘাতেই মৃত্যু নাবালিকার, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এমনটাই তথ্য। চিকিৎসকরা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানিয়েছেন পুলিশকে, গতকাল উপনির্বাচনের ফল ঘোষণার দিন একদম বাড়ির উঠোনে, তামান্নার বাড়ির উঠোনে বোমা ছোড়া হয়, সকেট বোমা ছোড়া হয় বলে অভিযোগ। তৃণমূলের বিজয় উল্লাস যে মিছিল চলছিল সেই মিছিল থেকে বোমা ছোড়া হয় বলে অভিযোগ নিহতের পরিবারের। এই বালিকা চতুর্থ শ্রেণীর পড়ুয়া ছিল এবং এই সকেট বোমা তার বাড়ির উঠোনে পড়ার পর তার গলার কাছে যে রক্তাক্ত পরিস্থিতি হয় সেই ছবি দেখেছিল গোটা বাংলা। তারপরেই আজকে ময়নাতদন্তের রিপোর্ট হয়েছে এবং তাতে চিকিৎসকরা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানিয়েছেন পুলিশকে যে তার শরীরে একাধিক পোড়া চিহ্ন রয়েছে। চিকিৎসকরা ময়নাতদন্তের প্রাথমিক যে রিপোর্ট তাতে পোড়া চিহ্ন পাওয়া গেছে, অর্থাৎ কালীগঞ্জে বোমার আঘাতে মৃত্যু নাবালিকার, এমনটাই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে প্রকাশ আছে। পৃথা দাশগুপ্ত রয়েছে আমাদের প্রতিনিধি। পৃথা, চিকিৎসকরা যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট জানিয়েছে পুলিশকে, তাতে পোড়া চিহ্নের দাগ মিলেছে, আর কি কি জানা যাচ্ছে?
দেখো, ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেই প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে যে এই যে 9 বছরের নাবালিকা বিধানসভার উপনির্বাচন কালীগঞ্জের ভোট গণনার দিন যে মৃত্যু হয়েছে, প্রাথমিক রিপোর্ট যেটা বলা হচ্ছে যে বোমার আঘাতের কারণেই মৃত্যু হয়েছে এই নাবালিকার। এবং শুধুমাত্র তাই নয়, চিকিৎসকেরা অর্থাৎ হাসপাতালের চিকিৎসকেরা এটাও জানিয়েছেন পুলিশকে, সূত্রের খবর, যে শরীরে একাধিক জায়গায় পোড়ার চিহ্ন রয়েছে। অর্থাৎ একটা সকেট বোমা কোনো শরীরে লাগলে যে ধরনের আঘাত হয় সেই ধরনের আঘাতের চিহ্ন প্রাথমিকভাবে, আমি আবারও বলি প্রাইমারি, প্রাথমিকভাবে পাওয়া গেছে। ফলত যেটা বারবার প্রশ্ন উঠছে যে আইন শৃঙ্খলা জনিত প্রশ্ন, যে একেবারে গণনা শেষ হওয়ার আগেই এই বিজয় উৎসব, বিজয় মিছিল এবং সেখান থেকে বোমাবাজি, সেই বোমার আঘাতে মৃত্যু হলো এক নাবালিকার। এবং ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেই প্রাথমিক রিপোর্ট যেটা পাওয়া যাচ্ছে যে একেবারে শরীরে একাধিক পোড়ার চিহ্ন এবং চিকিৎসকেরা পুলিশকে জানিয়েছেন শরীরে একাধিক পোড়ার চিহ্ন এবং বোমার আঘাতের কারণেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই 9 বছরের নাবালিকার মৃত্যু হয়েছে।
পৃথা, এখান থেকে আর একটা প্রশ্ন, যে পরিবার দাবি করছিল যে তারা বারবার বারণ করেছিল, তা সত্ত্বেও সকেট বোমা ছোড়া হয়েছিল, এই বিষয়ে মানে অর্থাৎ কোথাও না কোথাও প্রমাণিত হয়ে গেল যে বোমার আঘাতেই মৃত্যু হয়েছে। বোমার এই ছোড়ার পরে সকেট বোমার আঘাতেই এই নাবালিকার, এই বালিকার মৃত্যু হয়েছে।
পরিবারের পক্ষ থেকে বারে বারেই অভিযোগ করা হচ্ছিল যে এখানে বোমাবাজি হচ্ছিল এবং শুধু এখনের জন্য নয়, এর আগেও এই যারা অভিযুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ফলত সবটা মিলিয়ে এই মুহূর্তে ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট সেটাতে বলা যাচ্ছে, চিকিৎসকেরা বলেছে পুলিশকে যে বোমার আঘাতেই মৃত্যু হয়েছে এবং শরীরে একাধিক পোড়ার চিহ্ন সেটাও কিন্তু পাওয়া গেছে।
ধন্যবাদ পৃথা। অর্থাৎ পৃথার তথ্য অনুযায়ী যেটা রিপোর্ট আমরা এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানতে পারছি, চিকিৎসকরা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানিয়েছেন পুলিশকে যে পোড়া দাগের চিহ্ন, অর্থাৎ পোড়া চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিক রিপোর্টে মনে করা হচ্ছে বোমার আঘাতেই মৃত্যু হয়েছে নাবালিকার। শরীরে একাধিক জায়গায় পোড়া চিহ্ন বালিকার।